পরিস্থিতির বর্ণনা দেওয়ার সাধ্য নেই কারো। কে থামাবে এই নৃশংসতা? কবে? আরও একবার গাজায় যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছানোর দাবি মধ্যস্থতাকারীদের। যুক্তরাষ্ট্রের সমর্থনে নতুন প্রস্তাব নিয়ে দৌড়ঝাঁপ করছে আরব দেশ মিশর ও কাতার। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ৭৫% ইস্যুতে হয়েছে সমাধান, বাকি ২৫% জন্য চলছে দর কষাকষি। সেনা প্রত্যাহারের দাবি হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির নিরস্ত্রীকরণ এবং নির্মূলের দাবি তেল আবিবের। হামাস নেতাদের নির্বাসনে পাঠানোর ওপর জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। বারবার ভেস্তে গেলেও এবার যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী মার্কিন মধ্যস্থতাকারীরা। ট্রুথ সোশ্যাল যুদ্ধবিরতির দাবিতে ক্ষোভ বাড়ছে ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যেও। চাপ রয়েছে বিরোধী রাজনীতিবিদদের তরফ থেকেও। এ অবস্থায় কিছুটা কোণঠাসা পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মন্ত্রিসভা ও সিনিয়র সামরিক কর্মকর্তাদের সাথে চলছে দফায় দফায় আলোচনা। জরুরি বৈঠক হয়েছে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের কর্মকর্তাদের সাথেও। নেতানিয়াহু তার বক্তব্যে অভিযান শেষ পর্যায়ে বলেও ইঙ্গিত দেন।
רוצה לבשר לכם שנפתחו, כפי שאתם בוודאי יודעים,
আমাদের অস্তিত্বের জন্য বড় দুটি।
প্রধানমন্ত্রীর ওপর ভরসা রাখতে পারছেন না খোদ ইসরায়েলি আইন প্রণেতারাই। তাদের অভিযোগ, দুর্নীতি মামলার ট্রায়াল ঠেকিয়ে নিজের গদি বাঁচাতেই ইসরায়েল ও জিম্মিদের জীবন বাজি রাখছেন নেতানিয়াহু।
יש פה באמת עבודה מדהימה.
Dorothy Tasrin, Jamuna news.
אני רואה את